রাধে রাধে এভরিওয়ান, আশা করি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আকাশ এই যে সকাল সকাল ফোন করে মাছ এনে দিল, আর ছোট সোনা মাছ নিয়ে সব খেলতেছে। এই যে ওর ফিশ ফিশ বলে ও চিল্লাচিল্লি করতেছে। এখানে পাশে ডিজে বাজতেছিল, সে কারণে সাইলেন্ট করলাম, সাইলেন্ট করে ভয়েস ওভার করতেছি। আর একদিকে বাড়িতে কল্পনা চলে আসছে বাসন ধুতে। কল্পনা পুরা রেগে আছে। আসলে আমি পাম্প চালাইনি, আর আমাদের একটু পাম্প চালালেই সাথে সাথে জল আসে না, ফিল্টার সিস্টেম, সে কারণেই রেগে পুরা রেগে আছে। ওইখানে ওই সাইলেন্ট করছি।
না, এখানে দাঁড়িয়ে আছি আমি কখন থেকে।
দাঁড়িয়ে থাকো। এই যে তখন রান্না বান্না করলাম, রান্না বান্না আর শেয়ার করলাম না। এখন ছোটো সোনাকে রেডি করবো। এই যে চিরুনি নিয়ে আসছি কিচেনে। মিস্টার ভৌমিক খাওয়া দাওয়া করতেছে, আর ছোটো সোনা ওই যে ওখানে দুষ্টামি করতেছে। চলুন, রান্না তো কোনো কিছু শেয়ার করলাম না। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করছি, আর হচ্ছে ডাল, আর কি করছি মাছের তেল। মাছের তেলও আছে, খাওনি?
দাদা রাত্রে খাওয়া দাওয়া।
কি ওটা? দিও না বাবা মোমো ওকে। যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। এই যে ভাইয়ের এখানে পৌঁছে গেলাম আমি, ভাগনা, বদ্দি। আমার আজকে ভাইজির বার্থডে। কার আমার? এই তো বার্থডে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে রাত্রি 10টার দিকে আমরা ফিরতেছিলাম। রাত্রি 10টায়, এই কারণে আমার ভাইয়ের ওখানে সেরকম ভিডিও করা হয়নি। আবার দিদি রিটার্ন ফিরে যাবে আলিপুরদুয়ার, সে কারণেই। আর দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে আমরা ভয়াবহভাবে অ্যাক্সিডেন্ট করেছি। আর একদিকে দিদির কান্নাকাটি, সবাইকে যখন আমি ঠিকঠাক দেখি, দেখার পরে বাড়িতে ফোন করা হয়, আর সবাইকে না করে দিছি কেউ বাড়িতে ফোন করবে না। তবুও দিদির একটু চোট লেগেছে, লাগাতেই দিদি হাউমাউ করে চিল্লাচিল্লি কাঁদতেছে। আর আমি এদিকে ভিডিও করলাম সবাইকে ঠিকঠাক দেখাতে। আমাদের পুনর্জন্ম হয়েছে, সত্যি ভগবানের আমাদের অশেষ কৃপা ছিল, সে কারণেই আমরা বেঁচে গেছি। এখনও আমার শরীর কাঁপ হয় নাই, আমাদের কারোই কিছু হয় নাই। এই যে এখন আমরা মেডিকেলে এই গাড়ির ফটোটা উঠাইলাম। এই গাড়িতে আজকে আমরা মানে এখন যে হেসে কথা বলতেছি, এটা অনেক কোন ভাগ্যে আজকে আমরা বেঁচে গেছি। এখন যাচ্ছি বাড়ি। এই যে এই যে এইমাত্র আমরা ঘরে পৌঁছালাম। ঘরে পৌঁছে সব থেকে বেশি দিদির চোট লাগছে। এই যে দিদি এখন, আর এই তো ওকে ডক্টর দেখিয়ে এক্স রে টেক্স রে করিয়ে আমরা এইমাত্র ঘরে ঢুকলাম। এখন কটা বাজে? 1:30 বাজে। এই হচ্ছে আমাদের এমন একটা দিন গেল আজকে, এত বড় একটা অ্যাক্সিডেন্ট করলাম, মানে উপরওয়ালার সব কৃপা, আমরা বেঁচে আসছি, এটাই অনেক। আপনাদের সামনে কথা বলতে পারছি, আজকে আমি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। চলুন আজকের মতো এখানে বাই বাই।